এই বাংলাদেশ ক্ষুদ্র একটি দেশ, এখানে আঠারো কোটিরও বেশি মানুষ বাস করে। এদেশের একমাত্র উন্নয়নের পূর্বসত্তা হলো দক্ষ মেধাশক্তির তৈরি করা। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা এগিয়ে নিতে পারি, তাহলে আমরা বিশ্বকে জয় করতে পারব। বন্দরনগরী চট্টগ্রামের স্বনামধন্য দ্বীনি প্রতিষ্ঠান নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার অভিভাবক সমাবেশ বিএনপি নেতা লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরী প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। আজ আটই অক্টোবর রোজ বুধবার চট্টগ্রাম নেছারিয়া কামিল এম এ মাদ্রাসা ময়দানে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ ও বিএনপি নেতা লায়ন মুহাম্মদ আসলাম চৌধুরী। উক্ত সমাবেশটি সভাপতিত্ব করেন মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মুহাম্মদ রফিকুদ্দিন সিদ্দিকী। সঞ্চালনায় ছিলেন অধ্যাপক ইরফান উদ্দিন ও মুহাম্মদ ফয়েজউল্লাহ আল আজমেরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নুরুল ইসলাম, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রেহানুদ্দিন প্রধান, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মাহবুবুল আলম, মাওলানা অলিউল্লাহ, মাসুদ হাসান সাহা, হাফেজ মুহাম্মদ শহীদুল ইসলাম, মুহাম্মদ মিশকাত, মুহাম্মদ নোমান, হাফেজ মুহাম্মদ মিজানুর রহমান, মুহাম্মদ জয়নাল আবেদিন, মুহাম্মদ জিয়াউদ্দিন সহ মাদ্রাসার ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। পরিশেষে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উক্ত সমাবেশটি শেষ হয়। Desk news, Chattogram update.